নমস্কার, অন্নপূর্ণা কিচেন কুকে আপনাদের স্বাগতম। হবে বাড়ির পোষা ব্রয়লারের মাংসর ঘরোয়া রান্না। আমাদের মাংসটা রান্না করতে কি কি উপকরণ লাগে একবার দেখে নিন। শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে মশলা বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এতে বাটা হয়েছে একসঙ্গে। আর এটা হচ্ছে গেল আদা, জিরা আর ধনে একসঙ্গে বাটা হয়েছে, সঙ্গে গোটা রসুন নেব। আমার কড়াইতে গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল কড়াইতে দিয়ে নেব। ব্রয়লারের মাংস, তাই আমি প্রথমে এটা একটু বাজি করে নেব। এবার আমি কড়াইতে জিরা দেব, দুটো তেজপাতা দিয়ে দেব, বেটে রাখা পেঁয়াজটা দেব, রসুনটা দিয়ে দেব, শুকনো লঙ্কা বাটাটা দেব, আদা ধনে জিরে বাটাটা দিয়ে দেব, সঙ্গে একটুখানি মশলা বাটাও দিয়ে দেবো। এবার আমি কষিয়ে নেব মশলাটা সুন্দর করে। আমি একটু দেব জল, একটুখানি হলুদ গুঁড়া দিয়ে নেব, পরিমাণ মতো নুনটাও দিয়ে নেব। বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসে গেছে। এবার আমরা ভাজা ভাজি করা মাংসগুলো এর ভিতর দিয়ে দেব। এভাবে আমরা কষানোর সময় মাংসটা নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে। দেখুন কষানো তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো এর ভিতর। দেখুন বন্ধুরা, আমাদের মাংসটা প্রায় হয়ে এসেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, কালারটাও সুন্দর এসে গেছে। এবার আমরা বাটা মশলাটা দিয়ে দেব। তার জন্য আমি বাটা মশলাটা এখন দিয়ে দেবো, কড়াইতে থাকতেই দিয়ে দেবো। এবার আমি মাংসটা নামিয়ে নেব। আমার ব্রয়লার মুরগির রান্নাটা কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।